শওকত মোল্লা, এরা কাদের তৈরি? রেজ্জাক মোল্লা সাহেব কাদের তৈরি? শুধু শাহজাহান শেখ, শওকত মোল্লা এখন নতুন একটা সার্টিফিকেট পেয়েছে, কি নেতা হয়েছে, এটা শুধু এক্সট্রা জুড়েছে। সেই নেত্রীর উদ্দেশ্যে বলছি, আপনারাই তো হাতে করে শাহজাহান শেখকে তৈরি করেছিলেন ভোট লুটার জন্য। এখন আপনি শাহজাহানের বিরুদ্ধে বলছেন, শাহজাহানকে তৈরি যদি না করতেন আজকের এই দিন দেখতে হতো না, সন্দেশখালীর মায়ের সাথে অত্যাচার হতো না। দোষী তো আপনারা। আজকে মিষ্টি মিষ্টি কথা বলেছে, তখন লাঠিয়াল করে রেখেছিল, মস্তান করে রেখেছিল, গুন্ডা করে রেখেছিল। দিদিমণি এসে ওকে একটু এক্সট্রা একটা সার্টিফিকেট দিল কি তুই নেতা। হ্যাঁ, আজকে মিষ্টি মিষ্টি কথা বলছে। এটা চাকরি চুরি গিয়েছে 26,000। একটা কথা বলছিল কাঁকড়ার চালের কথা, আপনাদের বলে রাখি, আপনারা আমার বাড়ির সন্তানরা, দিন আনে দিন খাই আমরা। মাস গেলে কৃষক যারা আছেন 7,000-এর নিচে ইনকাম আপনাদের, আমি বলে রাখছি আপনাদেরকে, 7,000 টাকার নিচে গড় মাসিক ইনকাম আপনাদের। তারপরেও ছেলে মেয়েদেরকে এখানে কলেজ নাই, বাইরে কলেজে পাঠাচ্ছেন, কলকাতায় পাঠাচ্ছেন, হোস্টেলে পাঠাচ্ছেন, দিন রাত মেহনত করে ইনকাম করে সেগুলোকে পড়ালেন। কেন? ছেলে মানুষ হবে, শিক্ষিত হবে, চাকরি করবে, চাকরি শেষ যখন করবে, মাইনেটা যখন পাবে একটু শান্তিতে থাকবো, তাই তো? কেউ ভ্যান চালায়, কেউ চা বিক্রেতা, কেউ সবজি বিক্রেতা, একটাই লক্ষ্য এটাই যে আমি ছেলে মেয়েগুলোকে একটু মানুষ করি, কষ্ট করে ওর মাইনেতে আমার চলবে সংসার। কিন্তু দুঃখের বিষয়, এই তাহের সাহেবদের সরকারেরা, এই অভিষেক ব্যানার্জির সরকারেরা, এই মমতা ব্যানার্জির সরকারেরা কি করেছে? এই চাকরিগুলো বিক্রি করেছে, মেধাগুলোকে বিক্রি করেছে। তবে একটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে চ্যালেঞ্জ করে বলছি আমি, সাহস থাকলে আমার চ্যালেঞ্জকে গ্রহণ করো। রাম বাম যারা আছে সবাইকে বলছি, সব চাকরি বিক্রি হয়নি, কিছু মেধার ভিত্তিতে হয়েছিল। আজকে অপদার্থ রাজ্য সরকারকে বারবার এসএসসি কে কোর্ট বলেছিল কারা স্বচ্ছভাবে নিয়োগ করেছে তাদের লিস্ট দাও, সেগুলো বাদে যারা অস্বচ্ছতা অবৈধ পন্থা অবলম্বন করে হয়েছে তাদেরকে বাতিল করতো, কিন্তু রাজ্য সরকার সেটাকে দেয়নি। পাড়ায় পাড়ায় বলছে সবাই তো আর দু নম্বরই করে চাকরি করেনি। আমিও তো বলছি ভাই, সবাই দু নম্বরই করে চাকরি করেনি। কোর্ট কি ওটা কোর্টকে কে বলবে? ওটা কে বলবে? রাজ্য সরকার তো তথ্যটা দিতে পারতো এসএসসি, যে কাদের কাছ থেকে মাল নিয়ে চাকরি হয়েছে আর কারা মেধার ভিত্তিতে হয়েছে। তবে আপনাদের আর একটা কথা বলে রাখি, আপনাদের বলে রাখি, সব কিছু ছেলে মেয়ে যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছিল, তাদের বাতিল হয়েছে, তাদের পাশে থাকতে হবে, তাতে তারা যাতে দ্রুত চাকরি ফিরে পায় তার হয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে। তবে সাথে এটাও বলে রাখি, আমি শুনছি আর হাসছি, কিছু কিছু বড় বড় নেতারা এই চাকরি চোরদের বিরুদ্ধে মিষ্টি মিষ্টি করে ভালোই আক্রমণ করছে, কিন্তু তাদের মধ্যে অনেকেই পার্থবাবুর কাছে গিয়ে অনেকের কাছে গিয়ে, আমি নেতার নামটাকে তুলে নিলাম, অনেক নেতাদের কাছে গিয়ে দাদা আমার একটা চাকরি দেন, ব্যবস্থা করে দেন, তারাও আজকে চাকরি চোরেদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। মানে সুপারিশ করে অনেকেই তারা অন্য পন্থায় বিশ্বাসী, তৃণমূলে বিশ্বাসী নয়, তিনি তৃণমূলের কাছ থেকে সুবিধা নিয়েছে, তারা আবার আজকে বলছে চাকরি চোরদের বিরুদ্ধে কথা বলছে। আমার বক্তব্য হচ্ছে, যারা সুপারিশের মাধ্যমেও চাকরি নিয়েছে তাদেরকেও আমরা সমাজ থেকে বিচ্ছিন্ন করতে চাই। শুধুমাত্র তৃণমূল যারা টাকা দিয়ে চাকরি করেছে তারা নয়, যারা সুপারিশ করে আপনার আমার ছেলের মেধাটাকে তারা সুপারিশের মাধ্যমে তাদের আত্মীয় স্বজনদেরকে দিয়েছে, তাদের বিরুদ্ধেও আমাদের লড়াই। আর তারা আজকে বড় বড় কথা বলছে। আপনারা জানেন আমি 42 দিন জেলে ছিলাম, পুলিশ কাস্টাডি জেল কাস্টাডি মিলিয়ে। যখন জেল কাস্টাডিতে ছিলাম, প্রেসিডেন্সি জেলেতে আমি দীর্ঘদিন ছিলাম, সেখানে কিন্তু মনে রাখবেন পার্থবাবু কিন্তু ওই জেলে ছিল। আর আমার সাথে পার্থবাবুর কোথায় কথা হয়েছে না হয়েছে বলবো না, আমাকে দুঃখ করেছে, বলেছে এই দেখ দেখ বাবু দেখো, ওর আমাকে তুমি বলে, ওই বাবু দেখো, এই ওরা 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 নাম বলেছে, বলছে আমার অফিসে এসতো, হাতে পায়ে ধরতো, দাদা একটা চাকরি দিতে হবে। আর আমি বলতো এই তুমি তো আমার বাইরে গিয়ে আমার বিরুদ্ধে বলবে, বলছে ও একটু বলতে হয়। তারা সত্যি বলছে, যে নামগুলো বলেছে তারাই দেখি আজকে মাইক ধরে না এদের বিরুদ্ধে বলছে, তাদের বলার যোগ্যতা নাই, কারণ তারাও তো অবৈধ পন্থায় চাকরি নিয়েছো ভাই। তৃণমূলকে অন্যজন টাকা দিয়ে নিয়েছে, আর তুমি ভালোবেসে নিয়েছো, পায়ে হাত দিয়ে নিয়েছো। আর চাকরিটা কাদের গেছে? আমার আপনার পরিবারের ছেলেদের চাকরি গেছে। সময় স্বল্প, আপনাদের কাছে থেকে বিদায় নেব। আর একটা ঘটনা গত পরশু দিনকে মনে হয় দেখলাম, কলকাতা হাইকোর্টে স্বনামধন্য আপনার আইনজীবী বিকাশ স্যারের সাথে কিছু অনৈতিক আচরণ হচ্ছিল, তাকে হেনস্থা করার চেষ্টা হচ্ছিল, এটাকেও ধিক্কার নিন্দা জানায়। আমাদের লড়াইটা হচ্ছে কার বিরুদ্ধে? চাকরি যারা চুরি করেছে। বিকাশ স্যার ছিল বলে বা ওদের মতো অ্যাডভোকেটরা ছিল বলে আমরা জানতে পারলাম যে চাকরিটা চুরি গিয়েছে। কিছু তৃণমূলপন্থী তাদেরকে তার পেছনে লাগানোর চেষ্টা করছে। আমরা যারা ন্যায় প্রতিষ্ঠার লড়াই আছে তাদের সাথে আমরা থাকবো। কোন দল কোন মত আমার দেখার দরকার নেই। হবে তো নাকি ভাই? সকলে ভালো থাকবেন। তবে একটা কথা বলি, সিএ এর ভয় পান নাকি? হ্যাঁ, সিএ এর ভয় পান নাকি? কে ভয় পান নাকি?